শ্রী শ্রী ঠাকুর প্রত্যেকটা মানুষকে Istovrity করার কথা বললেন। Istovrity কি? ইষ্টভীতির মতো আর জব্বর জিনিস নেই। সকালবেলা প্রথমেই ইষ্টভৃতির মন্ত্র পাঠ করে নিত্যদিন Istovrity নিবেদন, তারপরেই শত অনুজ্ঞা পাঠ করার মাধ্যমে মানুষগুলো সক্রিয়ভাবে উদ্দীপ্ত হয়ে ওঠে। নিষ্ঠাসহ এই ইষ্টার্ঘ নিবেদন এবং নিত্যদিন শত অনুজ্ঞা পাঠের মধ্যে যে কি ফলাফল, কি নিষ্ঠা, এর যে মানুষের মাথায় সেট হয়ে যায়, এই উপস্থিত বুদ্ধি সজাগ থাকে এবং অজান্তে মানুষ মঙ্গলের অধিকারী হয়ে ওঠে, তার বলে শেষ করা যাবে না। Istovrity সম্বন্ধে যেখানে যা আছে সেগুলি সব মিলিয়ে যদি বড় পুস্তক রচনা করা হয়, তাহলেও তার গুণাগুণের গুণকীর্তন শেষ করা যায় না। Istovrity ইষ্টের উদ্দেশ্যে নিবেদন করে বিহিতভাবে 30 দিনের মধ্যেই সেই সঞ্চিত অর্ঘ্য পাঠিয়ে দিতে হয় ফিলান্থ্রপি অফিসে, অন্যথায় বিপর্যয় নিয়ে আসে। যে কোনো গুরু ভাই যদি দীক্ষিত হয়, তারপরে যদি তার কোনো দুর্যোগ দুর্বিপাক তাকে ঘিরে ধরেছে, তাহলে প্রথমেই তাকে জিজ্ঞেস করুন ইষ্টভীতিটা সে নিয়মিত ঠিকমতো পাঠিয়েছে কি না। নিশ্চয়ই বলবে ব্যতিক্রমী চলনের কথা, Istovrity করি কিন্তু পাঠানো হয়নি, অথবা পাঠায় কিন্তু সঠিকভাবে নয়। এই ব্যতিক্রমী চলনে কিন্তু মানুষের জীবনে বিপর্যয় নিয়ে আসে। তাই ইষ্টভৃতির ধান্দা যদি ঠিক মতো থাকে, ঠিক ঠিক মতো 30 দিনে পাঠায়, তাহলে কিন্তু অনেক বিপর্যয়ের হাত থেকে সে রক্ষা পায়। আত্মভরণের চাইতেও ইষ্টভরণের ধান্দাটা বেশি করে মাথায় থাকা দরকার। এই ধান্দা বা আবেগেই অন্তর্নিহিত শক্তিকে প্রস্ফুটিত করে তোলে। ইষ্ট অনুরাগের বাস্তব বিনিয়োগই হচ্ছে Istovrity. বিধিমতো Istovrity করার মাধ্যমে সমগ্র জীবনটাই বাড়তির দিকে, ডেভেলপমেন্টের দিকে, বিইং অ্যান্ড বিকামিং এর দিকে এগিয়ে নিয়ে যায়। যখনই কোনো লোক Istovrity সস্তয়নী বন্ধ করে দেয়, প্রায়ই দেখা যায় তার জীবনে মহাবিপর্যয় এসে পড়ে। কারণ প্রত্যেকটা ঈশ্বরের ক্ষেত্র যেমন আছে, তেমনি গ্রহ বিপর্যয়েরও একটা ক্ষেত্র আছে। যখন সে ঈশ্বর বা ইষ্ট ধান্দা ছেড়ে দেয়, তখন তাকে অনিষ্ট বা বিপর্যয় চেপে ধরে।
এমনকি অনেক ভক্ত ঠাকুরের কাছে গিয়ে জিজ্ঞেস করেন যে ঠাকুর, যত বড়ই দুশ্চিন্তা থাক, এই দেওঘরে আপনার কাছে এসেই যে কদিন থাকি আনন্দে উল্লাসে মেতে থাকি, ভুলেই যাই বাড়ি ঘরের কথা, অশান্তির কথা। আবার যখন এখান থেকে রাস্তায় যেতে যেতে একটা একটা করে অশান্তিগুলো মাথায় চেপে ধরে, এইরকমটা হয় কেন? ঠাকুর তখন বলেছিলেন যে ঈশ্বরের যেমন একটা ক্ষেত্র আছে, স্বর্গরাজ্য যেমন আছে, নরকরাজ্য যেমন আছে, তেমনি ইষ্টের বাদ দিয়ে তার ক্ষেত্র ছাড়িয়ে গেলেই অনিষ্ট বা বিপর্যয় বা গ্রহ বিপাক তারা আবার ধরে ফেলে, আর এখানে এলে তারা আর প্রবেশ করতে পারে না। তাই আপনারা গ্রহমুক্ত হয়ে একেবারে মুক্ত বিহঙ্গের মতো আনন্দে দিন কাটাতে পারেন। তাই Istovrity হচ্ছে সেই জীবাত্মার সঙ্গে পরমাত্মার বন্ধনের মূল বন্ধন, মূল সেতু। এটা ছেড়ে দিলেই তখন ভুল ভ্রান্তি বেকায়দা জঞ্জালে পড়ে মানুষ ছতছন্ন হয়ে যায়। Istovrity বিহিতভাবে করতে হয়, ভাতৃভুজ্য ভূতভুজ্য তার সঙ্গে করতে হয়। Istovrity কখনোই তাছাড়া পূর্ণ হয় না। ইষ্টার্ঘ বা Istovrity ফিলান্থ্রপি অফিসেই জমা দিতে হবে 30 দিন অন্তর। এতে উপস্থিত বুদ্ধি সজাগ থাকে, জীবন গতিশীল হয়ে ওঠে, অনেক দুঃখ কষ্টের ঘাত প্রতিঘাতের হাত থেকে রেহাই পায়। তাই কোনো শর্ত নেই, স্বার্থ নেই, রসিদ নেই, হিসাব নেই, একেবারে নিঃস্বার্থে নিঃশর্তে ইষ্টকে নিবেদন করা, এই হচ্ছে ইষ্টবিধির বিধি। সর্বশাস্ত্রে এই কথা বলা আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ত্যাগের ফল প্রবন্ধে 1908 সালে এই মঙ্গলযজ্ঞকে অপূর্বভাবে ব্যাখ্যা করেছেন, যেটা ঠাকুর বারবার পাঠ করতে বলতেন। শোনা দেখি রবীন্দ্রনাথ ঠাকুরের 1908 সালের সেই লেখা ত্যাগের ফল প্রবন্ধ। কি লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, যা পরমপিতার এত প্রিয়, পরমপিতার আদর্শকে তিনি তুলে ধরে ইষ্টভীতির কথায় সুন্দরভাবে বর্ণনা করেছেন। সংসারের মাঝখান থেকে একটা মঙ্গলের যজ্ঞ আরম্ভ করে দাও। সেই মঙ্গল যজ্ঞের জন্য তোমার ভাণ্ডারের একটি অতি ছোট্ট দরজাও যদি খুলে রাখো, তাহলে দেখবে আজ যে অনভ্যাসের দ্বারা একটু টান দিলেই আর্তনাদ করে উঠছ, যার মরচে পড়া তালার চাবি খুলছে না, ক্রমেই তা খোলা অতি সহজ ব্যাপারের মতো হয়ে উঠবে। একটা শুভ উপলক্ষ ত্যাগ আরম্ভ হয়ে যে ক্রমশই বিস্তৃতি লাভ হতে থাকবে। সংসারকে তো অহরাত্র সমস্তই আমরা দিই, ভগবানকেও কিছু দাও। সেই নিষ্প্রিয় ভিখারি তার ভিক্ষা পাত্রটি হাতে হাসি মুখে প্রতিদিনই আমাদের দ্বারে আসছেন আর প্রতিদিনই ফিরে যাচ্ছেন। তাকে যদি এক মুঠো করে দান করা অভ্যাস করি, তবে সেই দানই আমাদের সবচেয়ে বড় হয়ে উঠবে। ক্রমে সে আর আমাদের মুঠোই ধরবে না, ক্রমে কিছুই আর হাতে রাখতে পারবো না। কিন্তু তাকে যেটুকু দেব সেইটুকু গোপনে দিতে হবে। তার জন্য এতটুকু খ্যাতি চাইলে চলবে না, কেননা লোককে দেখিয়ে দেওয়া মানে সেটুকু একরকম করে অন্য রকমে হরণ করে নেওয়া। সেই মহাভিক্ষুককে যা দিতে হবে তা অল্প হলেও নিঃশেষে হওয়া যায়। তার হিসাব রাখলে হবে না, তার রসিদ চাইলে চলবে না। দিনের মধ্যে একটা কোনো দান যেন আমাদের এইরূপ পরিপূর্ণ দান হতে পারে, সে যেন সেই পরিপূর্ণ স্বরূপের কাছে পরিপূর্ণ ত্যাগ হয়। সংসারের মধ্যে এইটুকু ব্যাপারে কেবল তাঁরই সঙ্গে একাকী আমার প্রত্যহ একটি গোপন সাক্ষাতের অবকাশ ঘটে। কি অপূর্ব কথা! প্রত্যেকের জীবাত্মার সঙ্গে পরমাত্মার প্রত্যহ একটি গোপন সাক্ষাতের অবকাশ হচ্ছে Istovrity, ইষ্টভরণ। Istovrity একটা জব্বর জিনিস। একদিন ঠাকুর বলছিলেন, Istovrity মানুষকে দক্ষ করে তোলে, স্বাভাবিক উৎসাহ জাগিয়ে তোলে। তাই একে বলে সামর্থ্য যোগ। সামর্থ্য যোগ সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর সামর্থ্য যোগ সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বাস্তব জীবনের একটা ঘটনার কথা বলি। তখন বাংলাদেশে একটা মাঝি ঠাকুরের দীক্ষা নিয়েছে। সেই মাঝিটার নৌকা বায় আর নৌকাতে মাছ ধরে এইভাবে জীবিকা নির্বাহ করে। এখন তার এক বন্ধু মাঝি, তার নৌকাটা ফুটো হয়ে গেছে।
তো সেই ফুটো দিয়ে অল্প অল্প করে জল ঢুকতে থাকে। ভয়ে মাঝপদ্মায় যায় না, গেলে যদি জল ঢুকে ডুবে যায়। তাই সে একটা বাচ্চা ছেলেকে রেখেছে, তার কাজ হচ্ছে নৌকাতে জল ঢুকলেই সে একটা থালা বাটি করে জলটা ছিঁচে ছিঁচে ফেলে দেয়। তাতে তার যা আয় রোজগার হয় তার থেকে আবার ওই ছেলেটাকে দিতে হয়। তখন দীক্ষিত বন্ধু মাঝিটা তাকে বলল, দেখ আমারও খুব অভাব ছিল, যেদিন থেকে আমি ঠাকুরের দীক্ষা নিয়েছি, Istovrity করি, সেদিন থেকে আর আমার খাবারের অভাব হয় না। ঠাকুর কেমন করে যেন আমার আয় রোজগার বাড়িয়ে দিয়েছেন, আমি বুঝতেই পারি না। তো তুইও দীক্ষা নিয়ে নে, Istovrity কর। বলে তাতে কি আমার আয় রোজগার বাড়বে? ওই ছেলেটাকে ছাড়িয়ে দিলেও ঠাকুর কি তোর ধরে থাকবে আমার ওই ফুটোটাকে, জল যেন না ঢোকে? তাহলে নিশ্চয়ই কিছু তো তুই বুঝতেই পারবি। বলে ঠাকুরকে জিজ্ঞেস করিস, যদি বলেন হ্যাঁ, তাহলে আমার আর দীক্ষা নিতে আপত্তি নেই। আমি নগদ নারায়ণ সেই ছেলেটাকে যে পয়সা দিতাম সেটা আমার বেঁচে যাবে, এটা হাতে হাতে দীক্ষার ফল আমি পেয়ে যাব। সে তারপরে ঠাকুরকে প্রত্যেক দিনই সন্ধেবেলা এসে বসেন, ঠাকুরের সঙ্গ করেন, ঠাকুরের সঙ্গে কথা বলেন। দীক্ষিত মাঝিটি কথায় কথায় ঠাকুরকে জিজ্ঞেস করলেন, আমার এক বন্ধু মাঝি এরকম বলছিল, ও দীক্ষা নিলে কি ওর ফুটো নৌকাতে আর ছেলেটাকে রাখতে হবে না, পয়সাটা বাঁচবে? ঠাকুর বললেন, আমি ধরে থাকবো টিপে ওর ফুটো নৌকাটা, একটু কাদা ঠাকুরের নাম করে লাগিয়ে দিতে বলবি, তাহলে দেখবি আর জল ঢুকবে না। বলে বেশ। বন্ধুকে বলাতে বন্ধু রাজি হলো, দীক্ষা হলো। দীক্ষা হওয়ার পরে দেখছে সেই তো ঠাকুরের নাম করে করে একটু মাটি লাগিয়ে দিই, তাতে গোটা দিন নৌকায় আর কোনো জল ঢোকে না। তো ভালো বুদ্ধি পেয়ে গেলাম, এতদিন তো অনেকবার মাটি লাগিয়েছি তবুও জল ঢুকে গেছে, এ দীক্ষা নেওয়ার পরে নাম করে দেওয়াতে তাহলে তো আর জল ঢুকছে না, ছেলেটাকেও আর ডেলি মজুরি দিতে হচ্ছে না, আমার সেই টাকাটা সেভ হয়ে গেল। তাহলে আমার মনে হয় ওই মাটির আর নামের মধ্যে কিন্তু একটা সম্পর্ক আছে, ওটা আঠার মতো হয়ে যায়, সেই জন্য জল ঢোকে না। তাহলে ঠাকুরকেও আর ইষ্টভীতিটা যদি না দিই তাহলেও আমার আর জল ঢুকবে না, নাম করে লাগিয়ে দেবো, আর তাহলে আমার দুটো পয়সাই বেঁচে গেল, ছেলেটাকেও লাগলো না, ঠাকুরকেও লাগলো না। এই বেশি লাভের বুদ্ধিতে সে এবার Istovrity করা আবার বন্ধ করে দিল। সেই বন্ধুটি বলল, কিরে Istovrity করিস তো? বলে না, আমি এখন ভালো বুদ্ধি পেয়েছি। তাহলে কি বুদ্ধি? বলে নাম করে কাদাটা লাগিয়ে দিই, ছেলেটাকেও দিতে হয় না, ঠাকুরকেও দিতে হয় না, গোটাটাই আমার লাভ। বলে এই রে সর্বনাশে বুদ্ধি, তো এরকম করে টিকতে পারবি না, শেষ হয়ে যাবি।
একবার করে Jajon করে, তখন কিছুদিন Istovrity করে, আবার ছেড়ে দেয়। এবার যাত্রা হচ্ছে সৎসঙ্গে, দুই বন্ধু যাত্রা দেখতে এসছে। যাত্রায় মঞ্চের উপরে মায়েরা বসেছে, মঞ্চের নিচে ছেলেরা। ঠাকুর স্বয়ং আছেন, যাত্রা শুনতে খুব ভালোবাসতেন, ঠাকুরও এসছেন। যাত্রা চলতে চলতে হঠাৎ ঠাকুর প্রায় শেষের দিকে চলে গেলেন। আর সেই বন্ধুটি বলছে, চল বন্ধু বাথরুম সেরে আসি আমরা। তাহলে তোর বাথরুম পেয়েছে, তুই যা, আমি কেন যাব? সে তখন Istovrity করে না, ওর কথা শোনেও না। সে তখন একাই গেল বাথরুমে। উপরের মঞ্চটা যেখানে মায়েরা বসেছিল সেটা ভেঙে নিচে যারা বসেছিল তাদের উপরে ভেঙে পড়ল। সেই Istovrity করে না মাঝিটা তাতে মারা গেল। অনেকেই দৌড়ে পালিয়ে গেল, অনেকে আহত হলো, কিন্তু নিহত হলো সেই লোকটি যে Istovrity ছেড়ে দিয়েছে। পরে ঠাকুরের কানে গেল। ঠাকুর খুব গম্ভীর হয়ে সেই মাঝিটিকে বললেন, তুইও তো চেষ্টা করলি, আমিও খুব চেষ্টা করলাম, পারলাম না। বিধাতার বিধান যে মেনে চলে না, বিধাতা তাকে রাখেন না রে। আমরা তো চেষ্টা করেছিলাম বিধির পথে চলুক। বলে ঠাকুর how how করে কেঁদে উঠলেন। এই হচ্ছে Istovrity রক্ষা কবচ। শেষে ঠাকুর বলছেন, ইষ্টের অবর্তমানে Istovrity কিন্তু পাঠাতে হবে সেই ইষ্টের ঔরসজাত সন্তান, ইষ্টবাহী, ইষ্টচেতন আচার্যদেবের মাধ্যমে, সেইটি শ্রেয় পথ। দীক্ষাকে চেতন রাখে Istovrity. Istovrity সম্বন্ধে ঠাকুর বলছেন, ইষ্টভৃতির মতো এই জব্বর মাল ইষ্টের সঙ্গে যোগসূত্র রাখা আর ধরাতে দ্বিতীয় কোনো পন্থা নেই। ইষ্টভৃতির ভেতর দীক্ষা চেতন থাকে। রোজ বাস্তবে যার জন্য কিছু করা যায় তার সঙ্গে একটা বাস্তব সম্পর্ক গড়ে ওঠে। ইষ্টের সঙ্গে একটা বাস্তব সম্পর্ক যদি আজীবন বজায় রাখা যায়, তাতেই দীক্ষা সজাগ থাকে। সম্পর্কে অবলম্বন করে ধীরে ধীরে জীবনের পরিবর্তন আসতে থাকে। অবশ্য যদি নিত্য করণীয় আন্তরিকভাবে সহজ যোগে তাকে করা যায়, ইষ্টের জন্য বাস্তব দায়িত্ব গ্রহণের ব্যাপারটাও প্রায় হয়ে ওঠে সেই রকমই। এটা না থাকলে ধর্ম কিন্তু একটা ভাবালুকতায় পর্যবসিত হয়। আমি ঈশ্বরকে খুব ভালোবাসি, কিন্তু কিছুই করি না, না বাস্তবে করি, না কর্মে করি, না Istovrity করি, আমি শুধুই ভালোবাসি। এই ভালোবাসা কখনো অন্তরে কোনো টান গজায় না।
তাই জীবন সফল হয় না। শ্রী শ্রী ঠাকুরকে একবার জিজ্ঞেস করছেন এক ভক্ত যে আচ্ছা ঠাকুর, আপনি তো পৃথিবীর বুকে পরম ব্রহ্ম পরমেশ্বর পরমাত্মা, জীব জগৎ প্রকৃতি জগৎ দেবকুল সকলের স্রষ্টা, তাই আপনি কুলমালিক। তাহলে আপনার ইচ্ছায় জগৎ চলে, তাহলে আপনি কেন এই যাজক, অধ্বর্য, ঋত্বিক, ডিপি ওয়ার্ক কর্মী এদের উপর নির্ভর করবেন কেন? সকলের একদিনে মানসিকতার পরিবর্তন করে দিন, আর সব মানুষ যেন ইষ্টপ্রাণ হয়, যুগপুরুষোত্তমের দীক্ষা নিয়ে নেয়, তার আদর্শে শিক্ষিত হয়ে ওঠে, প্রত্যেকটা মানুষ চেতন হয়, কেউ যেন কোনো দুষ্কর্ম করতেই না পারে, বিবেকের জাগরণ ঘটুক। এটা আপনি বললেই তো হয়ে যায়, আপনি ইচ্ছা করলেই তো হয়। সব শোনার পরে ঠাকুর মৃদু হেসে বললেন, ভগবান বিষ্ণুকে ঠিক একই প্রশ্ন করেছিলেন কে না তো আমাদের ঋত্বিক মহর্ষি, তিনি বলছেন যে পরমপিতা ইচ্ছা করলে যদি সব পারে, তাহলে এত মানুষের উপর নির্ভর করেন কেন? তখন বলছেন ভগবান বিষ্ণু যে নারদ, তুমি তো দীক্ষা দেওয়ার অধিকারী, তুমি সব পশু পাখির ভাষা বোঝো, তুমি ভেষ চেঞ্জ করতে পারো ক্ষণে ক্ষণে, তোমার অনেক গুণ, তুমি দেবর্ষি। তুমি এক কাজ করো, তোমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, যাকে ভালো মনে করবে তাকে উদ্ধার করে দাও। বলে, ঠিক বলেছেন প্রভু, এটা তো আমারই করণীয়। সঙ্গে সঙ্গে একটা ব্রাহ্মণের ভেষ ধরে তিনি একটি গ্রামে এলেন, আর গ্রামের সব থেকে ধনী ব্যক্তি মোড়ল মশাই এর বাড়িতে গেলেন। দরজায় কড়া নেড়ে বললেন, মোড়ল মশাই বাড়িতে আছেন? মোড়ল মশাই বললেন, হ্যাঁ আছি, আসুন আসুন। বাবরে, আমার কি সৌভাগ্য, আজকে আমার ঘরে বিপ্রের আবির্ভাব। বলে দেবদ্বিজে চরম ভক্তি, সেই মোড়ল মশাই তাকে চেয়ার দিলেন বসতে, পা ধুইয়ে দিলেন মোড়লের স্ত্রী। অনেক যত্ন করে বললেন, বলুন, নির্দেশ করুন কিছু। তাহলে আমি যার জন্য এসেছি, ঈশ্বর আপনাকে সব দিয়েছেন, শ্রেষ্ঠ জনম মানব জনম দিয়েছেন, আপনার আর্থিক অবস্থা, পরিবারে একদম পরিপূর্ণ পরিবার, ছেলে পুত্র পুত্রবধূ নাতি পুতি, জমিয়ে ঘর সংসার, প্রচুর বিষয় সম্পত্তি, চারখানা ট্রাক্টর, সাবমার্সেবল, বিশাল অবস্থা আপনার। শুধু একটা জিনিসের ত্রুটি থেকে গেছে। বলে কি?
শ্রেষ্ঠ পুরুষের দীক্ষা না নিলে মানব জীবন বৃথায় চলে যায়, পশুবৎ হয়ে যায়। তো এখনই দীক্ষাটা নেওয়া দরকার। বলে ঠিকই বলেছেন ব্রাহ্মণ মশাই, কিন্তু আমাদের সারা বছরের একটি ফসল, সেটা ধান। এখন ধান পোঁতাপুতি চলছে, এই অবস্থায় আমরা ভীষণ ব্যস্ত। আপনি মাস তিনেক পরে আসুন, আমরা সবাই মিলে দীক্ষা নিয়ে নেব। বলে বেশ, তাই হবে। পণ্ডিত মশাই চলে গেলেন। 3 মাস পরে এসে দরজায় কড়া নেড়ে আবার বললেন, মোড়ল মশাই বাড়িতে আছেন? আসুন আসুন। বলে দেখুন, ধান তো প্রায় পাকার মুখে, এখন ধানটা কেটে যতক্ষণ না ফসলটা ঘরে ঢোকাতে পেরেছি ততক্ষণ অবধি আমাদের শান্তি নেই। তাই নিশ্চিন্তে আর 3 মাস পরে আসুন, পাকা ধান ঘরে ঢুকিয়ে নিই, তারপরে হাতে দুটো পয়সাও হবে, আপনার দীক্ষা নিতে আমাদের কোনো আপত্তি নেই, সবাই মিলে একসঙ্গে নেওয়া যাবে। তাই হলো। 3 মাস পরে আবার ফিরে এলেন। যখন বললেন মোড়ল মশাই বাড়িতে আছেন? তাহলে দাঁড়ান, আমার দীক্ষা হবে কি করে, এখন বড় বৌমায়ের বাচ্চা হবে, একটু বড় হয়ে যাক, 6 মাস হয়ে গেলে মুখে ভাত দিয়ে 1 বছর পরে আসুন, আমরা সবাই মিলে দীক্ষা নেব, কাউকে বাদ দিয়ে তো নেওয়া যায় না। তাই হবে। আবার ফিরে এলেন। দরজায় কড়া নেড়ে বলছে, 1 বছর পরে মোড়ল মশাই বাড়িতে আছেন? মূল্যান দেখে বিধবা। দরজা খুলে বলল, উনি তো আর নেই, মারা গেছেন। নারদ মুনিকে চেয়ারে বসতে দিলেন। উনি সূক্ষ্ম শরীর ধরে দেখলেন শুধু ধান আর গোটা বছরের ফসল, এই নিয়েই চিন্তা করত। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে চিন্তা নিয়ে দেহত্যাগ করে সেখানেই তার ঠাঁই হয়। তাই এর তো মুক্তি হবে না, ওই ধানের গোলার তলাটা একটু খুঁজে দেখি। উনি একটা মাছির রূপ ধরে গোলার তলায় খুঁজতে খুঁজতে দেখে, হ্যাঁ, একটা সাপের রূপ ধরে বসে আছে। মোড়ল মশাই কানের কাছে গিয়ে বলে, দীক্ষা হবে? বলে দাঁড়ান, এখন গোলাবর্তী ধান, ছেলেপিলেরা খাবে কি যদি চুরি হয়ে যায়? তাই আমি সাপ হয়ে গোটা রাত্রি জোগাই এই ধানগুলো, এখন দীক্ষা নেওয়া যাবে না। বলে শোনো মোড়ল মশাই, তোমার জীবন বৃথাই চলে গেল, শ্রেষ্ঠ জীবন। তুমি এই সাপ রূপ পেয়েছো, লতা পাতা কীট পতঙ্গ 84 লক্ষ জনই পরিভ্রমণ করো, তোমার আর দীক্ষা হলো না। আবার যদি পরমপিতার দয়ায় কোনোদিন শ্রেষ্ঠ জীবন পাও, তখনই তোমার সুযোগ হবে দীক্ষা নেওয়ার, তাছাড়া নয়। বলে এতবার ঘুরলাম যে মানুষটার পিছনে, একটা মানুষকেও আমি দীক্ষিত করতে পারলাম না। এই আফসোসে মাথা গোঁজা দিয়ে সে চোখে দুফোঁটা জল ফেলে বেরিয়ে যেতে যাচ্ছে। এমন সময় দেখে সেই নাতি দেখে ফেলেছে গোলার তলায় সাপ, একটা বড় লাঠি নিয়ে এসে তাকে টেনে বার করে পিটিয়ে মেরে দিল। বেশ হয়েছে মোড়ল তোমার পরিণতি, এমনি করে তুমি ভুগতে থাকো। মতিভ্রম শ্রেষ্ঠ জীবনের অবমাননা। বিধাতা প্রত্যেককে সুযোগ দেন। আজকে যেমন প্রত্যেকের জন্য তিনি আকুল আহ্বান জানাচ্ছেন, তেমনি সব মানুষ তাকে সাড়া দিচ্ছে না, অনেকে হেলায় হারাচ্ছেন, কিন্তু সেই মোড়লের দশা যেন না হয় লক্ষ্য রাখতে হবে। আমাদের জীবনের একটাই উদ্দেশ্য, you are for the Lord, not for others. You are for the Lord and so for others. ঈশ্বর প্রাপ্তি ছাড়া মানব জীবনের শ্রেষ্ঠ জীবনের আর কোনো উদ্দেশ্য নাই। সেই উদ্দেশ্যে যেন আমাদের উদ্দেশ্য সফল হয়, মানব জীবন মানব সফর যেন আমাদের সফল হয়। এই Jajon Jajon Istovrity, স্বস্ত্যয়নী সদাচার, এগুলো যেন নিখুঁতভাবে পরিপালন করে এগিয়ে যেতে পারি, এই হচ্ছে আমাদের প্রার্থনা। শ্রী শ্রী ঠাকুর বললেন, Istovrity করলে বিপদে রক্ষা পাওয়া যায়। একে নিকুম্ভিলা যজ্ঞ বলছেন। নিকুম্ভিলা যজ্ঞ যদি করতে পারত তাহলে মেঘনাদ বধ হতো না। তাই এই পঞ্চযজ্ঞের ফল ইষ্টভীতির মাধ্যমে ঠাকুর সৎসঙ্গীদের দিতে চাইলেন। এই শ্রেষ্ঠ যজ্ঞ বিপদ থেকে রক্ষা করে। নিষ্ঠা সহকারে নিখুঁতভাবে Istovrity পরিপালন করে তার বিপদ থেকে রক্ষা পায়। এই অবশ্যম্ভাবী রক্ষা কবচ সম্বন্ধে ঠাকুর বললেন, যারা বিপদ থেকে রক্ষা পায় তাদের মধ্যে কিন্তু রক্ষা পাওয়ার মতো সমাবেশ থাকে। নিষ্ঠা সহকারে Jajon Jajon Istovrity করে চলা মানেই মস্তিষ্ক কোষ স্নায়ুবিধানের মধ্যে সত্তা সংরক্ষণে লয়জিমা মজুত করে চলা। বিপদ আপদের মুহূর্তে এটা বেশি করে উপলব্ধি করা যায়। সেই সঞ্চিত সম্পদ থাকে বলেই ওই সময় তার অভিব্যক্তি দেখা যায়। Istovrity সস্তায়নী প্রসঙ্গে একদিন ঠাকুর বলছিলেন, নিত্য এটা নিষ্ঠ সহকারে করলে মস্তিষ্কে এমন একটা ছাপ পড়ে যায় যে আপদ বিপদের সময় সেই মস্তিষ্ক জাগ্রত থাকে এবং তৎক্ষণাৎ পত্নী প্রদত্ত মতির মতো তাকে এই বিপদকালে এমন বুদ্ধির যোগান দেয় যে সে রক্ষা পায়। এটা নিত্য করতে থাকলেই পরমপিতা স্তম্ভের মতো তার ভেতরে দাঁড়িয়ে থাকেন। সুরত সাধনার অন্যতম অঙ্গ হচ্ছে Istovrity. সুরত সাধনার কথা বাংলাতে চল ছিল না। এই বিধাতা সর্বপ্রথম সুরত সাধনায় ব্রতী হতে সৎসঙ্গীদের সাহায্য করলেন। তাই সন্ত মতে সুরত সাধনার অন্যতম অঙ্গ হচ্ছে এই Istovrity. Istovrity সম্বন্ধে যারা তার কাছ থেকে নিল, লোভ করল, তারা ঠকে গেল। আর যারা কেবলই তাকে দিল, তারা কলকল করে বেড়ে উঠল। এই বাঁচার পদ্ধতি হচ্ছে Istovrity. এতে Istovrity হলো সমর্থীযোগ্য মানস শরীর ভক্তি। এতে মানুষকে সব রকমের বর্মার মতো যুদ্ধের মধ্যে রক্ষা করে, রক্ষা কবচ। বিধাতার রাঙারাতুল চরণে আজকের মতো আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। জয়।